আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা দেখাবো গাজীপুর জয়দেবপুর বাজারে কবুতর বাজার এবং কিছু পাখি দেখাবো আপনাদেরকে। এই পাখির দাম কোনটা কত টাকা হবে এই সম্বন্ধে আপনাদের কিন্তু ধারণা দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ।
কবুতর আনছে অনেকটি, আর দশটা বেচতেই পারতাছি না কবুতর। বাজারের মধ্যে কবুতরের দাম হয়ে যায় না, আবার আমরা কিনতে গেলে তো পাগল হয়ে যাওয়ার লাগে। এই যে এক জোড়া আছে।
ভাই, কি আপনি কিনলেন?
জি জি কিনছি সাতশো টাকা।
কত টাকাতে কিনলেন? সাতশো টাকা।
জি,
আপনার বাসা কোথায়?
আমার বাসা চৌরাস্তা।
চৌরাস্তা থেকে আসছেন জয়দেবপুরে কবুতর কিনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতর আছে তো, কবুতর পালি মাক্সি,
আচ্ছা, এটা কি কবুতর? আপনি কি একটাই সাতশো টাকা কিনছেন?
একটা সাতশো টাকা কিনছি।
আপনার একটা কেন কিনলেন? বাসায় কি আরো কবুতর আছে?
না, আমি আরো বাসায় মাদি আছে, এই জন্য আর কি জ্বর মিলানো জোর মিলানোর জন্য নন নিলাম।
মানে ওটার জোড়া মিলাইলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় কবুতর কতগুলো?
আসে তিরিশটা মতো।
তিরিশটার মতো।
হ্যাঁ,
আপনার কত কবুতর কতদিন ধরে পালেন ভাই?
তো প্রায় আটানব্বই সাল থেকে আমার চাচা পালে, ওই যে আমার চাচা।
আপনি কি করেন? আপনার কাজ কি করেন ভাই?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি
আপনার নেশা এটা
না, নেশা না, এটা আমার শখ।
শখ।
হ্যাঁ,
আপনার কয় জোড়া হবে বাসায়?
ওই যা পনেরো জোড়া।
পনেরো জোড়া হবে।
হ্যাঁ, নিয়মিত পালি,
নিয়মিত পালেন। আর আর এই যে এইভাবে একটা একটা করে কবুতর কিনেন
একটা একটা করে কিনি না, পছন্দের উপর ডিপেন্ড করে কিনি। যে অনেক জোড়া পছন্দ হলে জোড়া কিনি, জোড়া মিলানোর জন্য একটা কেনার দরকার হলে একটা কিনি।
তাই? এখানে কখন আসছেন আর একটা কবুতর কতক্ষণে পছন্দ হয়েছে?
এখানে আসছি হচ্ছে সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার সময় বা পনেরো নটার দিকে আসছি, ঘুরলাম, দেখলাম, পরে যেটা পছন্দ হলো পরে নিলাম, আরো দেখবো।
কতক্ষণ হয়েছে আসছেন?
সাড়ে আটটা পনেরো নটার দিকে আসছি, এখন হিসাব করেন কত বাজে,
এখন কয়টা বাজে? এগারোটা, সাড়ে এগারোটার মতো।
এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ কথা বলার জন্য।
ঠিক আছে, আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
কবুতর কেনেন, ঠিক আছে ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হারিকেন।
হারিকেন। আপনি কি শুধু পাখি আনছেন না কবুতর আনছেন?
শুধু পাখি নিয়ে।
শুধু পাখি আনছেন। এটা কি কিনে আনছেন বিক্রি করার জন্য?
না, এটা আমি পালি।
মানে পালিত? বাসায় কি আরো আছে না? এটি আরো আছে?
বাসায় আরো আছে।
কি কি পাখি আছে বাসায়?
শুধু বাজি করি।
শুধু এই পাখি?
হ্যাঁ,
কতগুলো হবে?
তো পাঁচ জোড়া, আরো পাঁচ জোড়া আছে রানিং।
হ্যাঁ, আরো পাঁচ জোড়া রানিং। আচ্ছা, এটি কি পাখি?
এর নাম হচ্ছে বাজুটিকা।
বাজিটিকা।
এটি বিক্রি করার জন্য আনছেন, কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা রানিং যেটি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এটা আবার ছোট বড় আছে, তাহলে এক সমান দাম।
এটা বাচ্চাটি পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
বাচ্চাটির দাম কম, ছোট বড়টির দাম বেশি।
রানিং দাম বেশি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine four seven four three seven six double five seven six double five double five.
Zero nine four seven four three seven five seven six double five. এটা আপনার ফোন নাম্বার, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম কি?
আমার নাম রাব্বি।
রাব্বি। বাসা কোথায় জানি বললেন?
হারিকেন।
হারিকেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চৌরাস্তা।
চৌরাস্তা।
জি জি, টার্কি মুরগি।
এটি কি টার্কি মুরগি? আচ্ছা কাকা, এটি কতদিন ধরে পালেন? এটির বয়স কত একটু বলেন তো আমাদের।
এটা বয়স হয়েছে ছয় মাস।
ছয় মাস।
জি,
এটির খাবার কি খাওয়ান?
এটি খাওয়াইতেছি আপনার লেয়ার খাওয়ান খাওয়াইতেছি, আর সবজি খাওয়াইতেছি।
কি সবজি খাওয়ান আর কি?
হুম,
আর এই এটি আপনি বিক্রি করার জন্য আনছেন?
জি,
এটি কি জোড়া?
জোড়া।
এটা ছোট, এটা কি বাচ্চা নাকি এটার?
না, এটা হলো মাইগার, এটা হলো মর্দা।
ও মানে দুইটা দুই রকম নাকি?
জি,
আচ্ছা, আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা কত? সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার একটা।
জি, এটা দুই হাজার টাকা।
আর ওইটা দুই হাজার টাকা। আপনি কি এই এই দুইটাই না বাসায় আরো আছে?
বাসায় আছে আরো।
আরো আছে।
জি,
আচ্ছা, আপনি আপনার বাসাটা কোথায় বললেন? চৌরাস্তা। চৌরাস্তা কোন জায়গায়?
চৌরাস্তা, চৌরাস্তা হচ্ছে ময়মনসিংহ রোডে।
ময়মনসিংহ রোডে।
জি জি, দিঘিরচালা গ্রাম।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার ঠিকানাটা ভালোভাবে বলেন এবং আপনার ফোন নাম্বারটা বলেন।
এটা দিঘিরচালা আমার বাসা, দিঘিরচালা উত্তরপাড়া, ময়মনসিংহ রোডের সংলগ্ন।
দিকে চালা। আর আপনার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven double one nine seven six two zero three.
Zero one seven double one nine seven six two zero three, এটা আপনার ফোন নাম্বার। এটা আপনার আপনার ফোন দিলে এই নাম্বারে ফোন দিলে পাবে নাকি?
জি, এটা আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসাদের এই নাজর, চৌরাস্তা নাজর,
নাওজোর। আপনি কি কবুতর এটি? এই দুটা কি কবুতর?
এই লক্ষা কবিতর।
এদি ছাইরা রাখছেন, ওইটা যাবে না?
হ্যাঁ, যাবে না।
নিচেরটি কি কবুতর?
গিরিবাস,
গিরিবাস। আর এই যে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর পাখি, এটি কি পাখি?
ওটা বাজিগার।
বাজিগর।
হুম,
আপনার কি বাসায় আরো আছে না কিনে এনে বিক্রি করেন?
বাসা আছে আরো
বাসায় আরো আছে। এটি কি পাখি? বাজিগর।
বাজিগার।
আচ্ছা, পাখি কি আরো আছে না আপনি রেডি?
না, আরো আছে বাসা,
আরো আছে। আর কি কি পাখি আছে আপনার কাছে?
খালি বাজিগারই আছে আর কবিতর আছে।
বাজিগর আর কবুতর আছে। কি কি কবুতর আছে আপনার কাছে?
লক্ষা, বোম্বাই, সিরাজি, গিরিবাস, গ্যাসলি, সোয়াচন্দন।
আচ্ছা, এই কবুতরটি কত টাকা বিক্রি করবেন?
চা দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, বিক্রি করবেন কত টাকা হইলে?
বারো তেরোশো হলে বেচবো।
বারো তেরোশো হলে বিক্রি করবেন। আর নিচের গুলো কত করে করেন?
এনে কয়লি তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। আর পাখিটির দাম কত বলেন?
পাখি কয় চারশো টাকা জোড়া।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার ফোন নাম্বারটা বলেন।
আছে zero one seven six three
Zero one seven six three
four six seven one two five seven one two five.
four six seven eight two five. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁও, থাকি দিরাশ্রম।
থাকেন দিরাশ্রম, বাসা হয়েছে ঠাকুরগাঁও।
জি জি।
এই আপনার কি কবুতরের ব্যবসা?
ব্যবসা বলতে বাড়িতে এমনি শখের জন্য পালতেছিলাম, পরে আস্তে আস্তে বাচ্চা দিতে দিতে এখন আমার এমন অবস্থা জায়গা নাই রাখার।
আপনার বাসায় কি আরো কবুতর আছে?
আরো কবুতর আছে, কয়েক জাতের কবুতর আছে, কয়েক জাতের ঘুঘু আছে।
তাই এখানে দেখতে পাচ্ছি আমরা কবুতর কয়েকটা জাত।
হুম হুম।
আচ্ছা, এখন কি কি জাত আছে আপনি তো আমাদেরকে বলেন তো।
এখানে আছে শার্টিন একটা আছে, জ্যাকোবিন আছে, লাহোরি সিরাজি আছে, কাগজি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, সাদা অস্ট্রেলিয়ান মাটিয়া কালার ঘুঘু আছে।
আচ্ছা, কোন কবুতরটা কত টাকা দাম একটু বলেন আমাদেরকে, মানে জোড়া বলবেন।
আমি এই জ্যাকোবিনটা সর্বনিম্ন দুই হাজার টাকা হলে বেচবো, না হলে বাসায় নিয়ে যাব, সমস্যা নাই। আর হচ্ছে ওই শার্টিনটা পনেরোশো টাকা, আর লাহোরি সিরাজিও পনেরোশো টাকা। এগুলো সব রানিং, শুধু এটা আর এক দেড় মাস গেলে ডিম বাচ্চা করবে। আর এগুলো আমার রানিং, এই যে ডিম আছে, এই যে শার্টিনের ডিম আছে নিচে।
আচ্ছা, আমাদের দর্শকের যদি আপনাদের কোনো কবুতর পছন্দ হয় তাহলে যদি আপনাদের পরের সপ্তাহে আসে আপনাকে বাজারে পাবে?
বাজারে যদি আমার এই সপ্তাহে না বিক্রি হয় তাহলে আমার নিয়ত আছে যে আরেক জায়গা আছে ওই বাজারে নিয়ে যাবো আর কি। যদি ওইখানে বিক্রি হয় তাহলে তো হইলে।
আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
ফোন নাম্বার নিতে পারেন আপনি, zero one nine five four six zero eight one five one.
বলেন। Zero one nine five four six zero eight one five one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে।
জি
আপনার নাম কি?
জি। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জি।
দর্শক, আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
ওই যে সাধুপাড়া।
সাধুপাড়া।
হ্যাঁ
ও, মানে আপনার কি এই এই কবুতরের কি ব্যবসা নাকি? মানে এটা আপনার ব্যবসা, প্রতিদিন আনেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ব্যবসা প্রতিদিন,
মানে সপ্তাহে কয়বার এই হাট বসে?
সপ্তাহে শুক্রবারে আর সোমবারে।
শুক্রবার আর সোমবারে বসে।
হ্যাঁ
এটি বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ,
কত টাকা করে বিক্রি করেন?
তিনশো বেশি, আড়াইশো বেশি
মানে তিনশো আড়াইশো জোড়া।
জোড়া,
এই নিচেরটি?
একই দাম, তিনশো আড়াইশো, বাচ্চা বুঝা দাম।
আচ্ছা, কেউ যদি অনেক বাচ্চা নিতে চায় তাহলে কি আপনার সাথে যোগাযোগ করলে পাইবে?
হ্যাঁ পাইবো।
আপনার কবুতর কতগুলো?
দুইশো তিনশো হইলেও দিতে পারবো।
দুইশো তিনশো হলেও দিতে পারবেন?
হ্যাঁ, এই তো কবি তো বাসায় পালি না, কিনে কিনি গৃহস্থের এনতে, গৃহস্থের এনতে কিনি।
এত কবুতর বাসায় পালেন? হ্যাঁ, ও মানে গৃহস্থের জায়গা তো আপনারা অনেক বেশি করে কিনতে পরে এগুলা মানে আপনারা যেদিন আনেন এই দিনই তো আর বিক্রি হয় না, আপনারা পালেন কিভাবে?
ওইগুলা নিজে আদার খাওয়াইতে ওই যে এই যে আদার,
নিজে আদার খাওয়াইতে আদারটা তৈরি করেন কিভাবে?
হ্যাঁ আদার খাওয়াই দিতে হয়,
এতে কি আপনাদের ব্যবসায় কি লস হয় না লাভ হয়?
লস হয় লাভ হয়, মানে দুনো।
লস হয়, লাভ হয়। কারণ অনেক বাচ্চা কিনলে তো আপনাদের মনে করেন এটি খাওয়াইতে অনেক সময় অনেক ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ খাওয়াইতে
মূলত আপনার ব্যবসা এটা। ওহো, আপনি ফোন চালান না। আপনি এই বাজারে শুক্রবার আর সোমবার।
প্রতিদিন, খোদার তিরিশ দিন।
আচ্ছা, এই বাজারে আসলে আপনার সাথে আপনার সাথে কেউ দেখা করতে পারবে?
হ্যাঁ দেখা করতে পারবো।
আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম দুলাল।
আপনার নাম দুলাল।
জি
পাশে দেখতেছি হাঁস।
হ্যাঁ, হাঁসও বেশি, রাজা হাঁস, চীনা হাঁস, এমনি দেশি হাঁস।
এটা কি হাঁস? রাজা হাঁস। রাজা হাঁস, চীনা হাঁস। আচ্ছা, এই যে এতগুলো যে একসাথে রাখছেন, এটির কি গরমে কোনো সমস্যা হয় না?
না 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 না, সমস্যা হইতো না।
তা আপনার ব্যবসা তো অনেক বড় কাকা।
হ্যাঁ,
এটি বিক্রি করেন কত করে?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ
তাই অনেক সুন্দর।
হ্যাঁ
দেশি আছে নাকি? দেশি কোনো হাঁস হয় নাকি?
হ্যাঁ, দেশি দেশি হাঁস বেশি পাঁচশো টাকা কেজি, চীনা হাঁস বেশি ছয়শো, রাজা হাঁস সাড়ে ছয়শো টাকা কেজি।
ও আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ। আপনার হাঁসটি অনেক সুন্দর, ব্যবসাটা মনে হয় অনেক সুন্দর, ভালো, আলহামদুলিল্লাহ করেন, আল্লাহ পাক দেখে কি হয়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার বাসা কোথায়?
আমার বাসা বুধবাজার।
বুট বাজার থেকে আসছেন না কেন?
জি।
বুট বাজারের ওইদিকে তো হাট আছে,
না, বুধবাজার হাট হয় না, অনেক মঙ্গলবারে হয়, ওই হালকা।
হয় না? আচ্ছা, বুট বাজার তো টঙ্গিও যাইতে পারেন, টঙ্গি তো বড় হাট, টঙ্গিও যান।
হ্যাঁ, টঙ্গি যাই। হ্যাঁ, মাঝে মাঝে যাই।
এই আপনার কবুতর কতগুলো বাসায়?
কবিতর আছে চল্লিশ জোড়া।
চল্লিশ জোড়া। আচ্ছা, এখানে কি কি কবুতর আছে?
এনে গিরিবাজ আছে, আর গোল্লা আছে, আর গিয়াসুলি আছে, আর কাগজি আছে।
আচ্ছা, কোনটা কত টাকা জোড়া আপনি একটু বলেন তো আমাদের।
এগুলা মনে করেন আটশো নয়শো বেতন যায়। এইগুলার জোড়া মনে করেন সাতশো আটশো বেতন যায়, আর ওইগুলা তো পাঁচ সাতশো টাকা জোড়া।
আচ্ছা, কেউ যদি অনেক বেশি কবুতর নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার বাসার ঠিকানাটা বলেন।
বাসার ঠিকানা আছে বুধবাজার হিন্দুবাড়ি মোড়।
বুটবাজার হিন্দুবাড়ি মোড়। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ কাকা কথা বলার জন্য।